আমি মামুন, একজন কৃষক হিসেবে বাহাত্তর জিরো নয় অত্যন্ত ভালো অতুলনীয় একটা জাত। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এই কপিটা পাতার ভিতরে এই যে ছোট ছোট পাতা আছে এর ভিতরে আবরণ হয়ে থাকে, ওর ভিতরে এক কেজি থাকে এবং এটা খুব সাদা। এর মার্কেট প্রাইস অন্য অন্য কপি থেকে ফুলকপি থেকে এটা বাজারে নিলে মন প্রতি একশো থেকে দেড়শো টাকা বেশি থাকে। এটা হচ্ছে রোগ প্রতিরোধ তাপ সহনশীল একটা জাত, বৃষ্টি সহনশীল একটা জাত এবং এটা কৃষকের মাঝে নিলে কৃষকও খুব উদ্বুদ্ধ হয়। আর এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার এই যে সাইডে যে আপনার আমরা কৃষি কথা যেভাবে বলি যে ডাটাগুলো, এই ডাটাগুলো খুব শক্ত এবং এরা মানে সাথে সাথে লেগে থাকে।
হুম হুম। আচ্ছা।
এটা পরিবহনের জন্য খুবই ভালো, খুবই ভালো একটা জাত পরিবহনের জন্য। আবার খেতেও খুব সুস্বাদু। এটা অন্যটার গন্ধ বেরোয় কিন্তু এই ফুলকপিটা গন্ধ নাই, এটা গ্যাস গ্যাস যে গন্ধ এটা নাই। এটা খুব ভালো মানে একটা কপি, অতুলনীয় একটা জাত।
দেখতে সাদা।
দেখতে দুধের মতো সাদা, দুধ কি দুধের থেকেও মনে হয় বেশি সাদা।
আচ্ছা।
এবং এটা আপনার একটা মধ্যম একটা জাত। এই যখন এটা আমরা রোপণ করি, যখন আমরা লাগাই জাতটা, ঠিক সেই সময় অন্য অন্য কপি থেকে এই কপিটা বাজারে নিয়ে গেলে মার্কেট প্রাইসটাও বেশি পাওয়া যায়।
রোগ রোগবালাই।
রোগবালাই খুবই কম, এটা অন্যদের থেকে খুব কম। রোগ প্রতিরোধ ক্ষমতা তো বেশি, রোগবালাই নাই।